এইবার সরল দোলন গতির ক্ষেত্রে শক্তির সমীকরণ এবং সেই শক্তির সমীকরণ দিয়ে আমরা মোট শক্তি, গতিশক্তি কিভাবে বের করতে পারি সেটা দেখব। তাহলে আমাদের সরল দোলন গতির ক্ষেত্রে শক্তি এবারের টপিকস।
সরল দোলন গতির ক্ষেত্রে শক্তি।
শক্তি, ত্বরণের কনসেপ্ট ক্লিয়ার তো?
জি। এটা তো আমরা ইন্টারের আগে একদম শেষ করতেছি এইটা যেগুলো বলছি।
হুম রিভিশন। এর সাথে আমরা আর একটা জিনিস করব। এই অধ্যায় থেকে বিগত 5 থেকে 7 বছরে যেই প্রশ্নগুলো আসছে বোর্ড কোশ্চেন, সেই কোশ্চেনগুলোকে আমরা এইভাবে টপিক ওয়াইজ শেষ করব।
বোর্ড কোশ্চেন। এটা কি আপনার, আমরা তো এখন টাইপ করে ম্যাথ শেষ করতেছি, তাহলে ওইটা কি এই চ্যাপ্টার শেষ হওয়ার পরে
হ্যাঁ, ওইটাও টাইপ করেই টাইপ ওয়াইজ আমাদের শেষ হবে। শেষ হওয়ার পরে টানা টাইপ ওয়াইজ আমরা সূত্রগুলো এখানে জানা হয়ে গেল, তখন টানা টাইপ ওয়াইজ আমরা বোর্ড সলভ করব। পর্যাবৃত্ত গতির গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে সরল স্পন্দন গতির শক্তি। সরল স্পন্দন গতির শক্তি, আমরা শক্তি নির্ণয় করব। এখন সরল স্পন্দন গতি একটা যান্ত্রিক ব্যবস্থা, একটা কি ব্যবস্থা?
যান্ত্রিক ব্যবস্থা
যান্ত্রিক ব্যবস্থা। এই যান্ত্রিক ব্যবস্থার কয় ধরনের শক্তি থাকে? যান্ত্রিক শক্তির রূপ দুটি, একটা স্থিতি শক্তি, একটা গতিশক্তি। তাহলে যান্ত্রিক ব্যবস্থা যেহেতু এটা একটা, তাহলে এই ব্যবস্থার কয়টা শক্তি থাকবে?
দুটি
দুইটা। যান্ত্রিক শক্তির যে দুটি রূপ সেই দুটি থাকবে। তাহলে এর মধ্যে থাকবে স্থিতি শক্তি বা বিভব শক্তি এবং গতিশক্তি। তাহলে আমরা সরল ছন্দিত গতির বিভব শক্তি বের করব। বিভব শক্তি, তো এটা কার বিভব শক্তি? সরল স্পন্দন গতি বা সরল দোলন গতির বিভব শক্তি। বিভব শক্তি ইউ, এদিকে দেখো you equal to, আমরা এটা কাজ শক্তি ক্ষমতার অধ্যায়ে শিখে আসছি যে স্থিতিস্থাপক সিস্টেমের, কি সিস্টেমের? স্থিতিস্থাপক বস্তুর ক্ষেত্রে বিভব শক্তি, সেই বিভব শক্তিটাই আসলে এখানে কাজ করবে। সেটা কি? U equal to half K X square, মনে আছে? তাহলে বিভব শক্তি, এই সরল স্পন্দন গতিটা একটা স্থিতিস্থাপক সিস্টেম, কারণ বল অপসারণ করলে আগের অবস্থায় ফেরত আসে এটা। তাহলে এটা একটা, কারণ স্প্রিংও কিন্তু সরল স্পন্দন গতি আমি বুঝিয়েছিলাম। তাহলে স্প্রিংয়ের গতি যেহেতু সরল স্পন্দন গতি, তাহলে সরল স্পন্দন গতির ক্ষেত্রে স্প্রিংয়ের বিভব শক্তির সূত্রই কাজ করবে। তাহলে এটা আমরা শক্তির মানে কাজ শক্তির অধ্যায়ে স্প্রিংয়ের বিভব শক্তি হিসেবে শিখছিলাম, কিন্তু এটা সরল স্পন্দন গতিরও বিভব শক্তি, আমরা এটাও প্রমাণ করতে পারি। যাক, আমরা যেহেতু এটা জানি, তাহলে you equal to কি লিখলাম? Half K X square.
এখন কে ইকুয়াল টু আমরা গতদিন শিখছি রুট ওভার কি ছিল বলো? Omega equal to root over K by M, এরকম ছিল না? ছিল কি না?
জি sir.
Root over K by M.
M.
তাহলে এখন দেখো তো আমরা এই কে ইকুয়াল টু কি লিখতে পারি? Omega square M, omega square M.
G. M.
তাহলে এইখানে আমরা half omega square M X square লিখতে পারি।
জি।
এইটা ইউ এর মান, প্রথম ইউ এর মানটা এইটা। এখন দেখো এই এক্স এর মান আমরা একটু আগে ব্যবহার করলাম না, এক্স এর যেই সূত্র ছিল সেটা কি ছিল বলো? এক্স এর সূত্রটা দেখেই বলো, তোমাদের খাতায় উঠানো আছে, A sine omega t plus alpha, একটু আগেই করলাম না?
জি।
So half omega square M তো আছেই, এইখানে কি বসবে তাহলে বলো?
A sine omega t plus alpha.
A sine omega t plus alpha টোটালটার উপরে স্কোয়ার। তাহলে you equal to কত দাঁড়াচ্ছে বলো? U equal to half M omega square A square sine square omega t plus alpha. বোঝা যায়? এইটা কার সূত্র তাহলে? সরল স্পন্দন গতির ক্ষেত্রে বিভব শক্তির সূত্র। বোঝা গেছে?
জি স্যার।
তাহলে বিভব শক্তির সূত্র এটা হয়ে গেল।
এটা মেইন সূত্র এক নম্বর।
এইখানে প্রত্যেকটাই মেইন সূত্র, আমরা প্রত্যেকটাকেই ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা চাচ্ছি মোট শক্তিটা বের করতে, মোট শক্তি। তাহলে মোট শক্তি, দ্বিতীয় শক্তি কোনটা? গতি শক্তি। বিভব শক্তি এবং গতি শক্তির সমষ্টিই তো মোট শক্তি। সো গতি শক্তি কত বলো? গতি শক্তির সূত্র আমাদের এখানে প্রমাণ করার দরকার নেই, আমরা এটা একেবারে জানি। E K equal to half M V square, half M V square.
V square.
এবং একটু আগে কিন্তু আমরা ভি বের করছি, খেয়াল করে দেখো ভির সূত্র কি ছিল?
A omega cos omega t plus alpha.
A omega cos omega t plus alpha. এই একটু আগেই আমরা যখন বেগ বের করলাম তখন এটা করছি না, বেগের ক্লাসে এটা করছি না?
জি স্যার।
সো বেগের সূত্র এটা। তাহলে বলো এই জায়গায় আমরা ই কে ইকুয়াল টু কি করতে পারি? E K equal to half M তো আছেই, এখানে A square omega square cos square omega t plus alpha. বুঝতেছো? ভির জায়গায় ভির মানটা বসাই দিছি, স্কোয়ার করে দিছি আর কি, বুঝতে পারছো?
জি স্যার।
সো এটা দ্বিতীয় সূত্র, এটা কি গতি শক্তির সূত্র। তাহলে মোট শক্তি, এটা বিভব শক্তি, এটা গতি শক্তি। এবার আমরা কি বের করব? মোট শক্তি। অতএব মোট শক্তি, মোট শক্তি। মোট শক্তি ইকুয়াল টু কি লিখবো? ইপি প্লাস ইপি না, এখানে যেহেতু ইপি লিখি নেই, এটাকে ইউ লিখছি, you plus ইকে। কথা কি বুঝতেছো? বিভব শক্তিকে ইপি দিয়েও প্রকাশ করে, আবার ইউ দিয়েও প্রকাশ করে। যেহেতু এখানে ইউ লিখছি, তাহলে you plus ইকে হচ্ছে মোট শক্তি। তাহলে ইউ এর মানটা কত? এক নং সমীকরণ থেকে আমরা পাই কত? Half m omega square A square sine square omega t plus alpha, তাই না? এবং ইকের মান কত? Half m A square omega square cos square omega t plus alpha. এখন দেখো তো আমরা জাস্ট কি করছি, এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ থেকে ইকে এবং ইপি এর মানটা বসাই দিছি, মানে ইউ এবং ইকে এর মানটা বসাই দিছি। এখন দুইজনের কাছে একটা জিনিস কমন আছে, দেখো প্রথম অংশ দুইজনের কাছে কি কমন।
কমন।
তাহলে আমরা এখন মোট শক্তিকে তো আমরা ই দিয়ে প্রকাশ করব। মোট শক্তি কি? ই। অতএব ই ইকুয়াল টু কি দাঁড়াইলো বলো? যেটুকু কমন আছে কমন নিয়ে নিতে পারি না আমরা?
জি।
আমরা কমন নিয়ে নিলাম half m omega square A square. Common নিলে কি থাকে বলো? Sine square omega t plus alpha plus cos square omega t plus alpha. বোঝা যায়? এখন দেখো এই যে sine square something plus cos square, sine square theta plus cos square theta equal to কি? ওয়ান।
ওয়ান।
সো এই জায়গায় এই পুরোটাই তো থিটার কাজ করতেছে, ওমেগা টি প্লাস আলফা পুরোটা তো থিটা।
Theta.
তাহলে sine square theta plus cos square theta equal to যেহেতু ওয়ান, অতএব এর পরের লাইনে আমরা বলতে পারি অতএব ই কে, এই যে ওই লাইন, সরি ই মোট শক্তি ই ইকুয়াল টু কি দাঁড়াইলো তাহলে বলো?
E. Half m omega square square.
Half m omega square A square.
Omega square A square.
এইটাই হচ্ছে মোট শক্তি। কোনো একটা সরল ছন্দিত গতিতে গতিশীল বা সরল দোলন গতিতে গতিশীল বস্তুর মোট শক্তি, টোটাল এনার্জি। তো টোটাল এনার্জি যদি এটা হয় তাহলে এই ওমেগার তো অনেকগুলো ফরম্যাট আছে, তাহলে আমরা সেটা বসাই এখানে। ই ইকুয়াল টু হাফ এম তো আছেই, ওমেগা ইকুয়াল টু কি? Two pi f, two pi f, তারপরে স্কোয়ার আছে ইন্টু এ স্কোয়ার। তাহলে ই ইকুয়াল টু এই টু স্কোয়ার মানে ফোর, ফোরের সাথে এই টু কাটা গেলে কত থাকে? টু। এম আছে থাকলো, pi square f square A square. এইটা কি মোট শক্তির সূত্র, বুঝতেছ?
তাহলে 2m pi square F square A square হচ্ছে মোট শক্তি। কিসের মোট শক্তি? সরল ছন্দিত গতির মোট শক্তি। এটাও মোট শক্তির সূত্র, এটাও মোট শক্তির সূত্র। কোনো কোনো জায়গায় এইখানে ই ইকুয়াল টু আরও একটা ফরম্যাট লেখা হয়। দেখো মজার ব্যাপার, omega square into M equal to কি? কে। এখান থেকে বুঝতেছি না আমরা, এটাকে স্কোয়ার করলে omega square into M equal to K. দেখো তো এখানে ওমেগা স্কোয়ার এম আছে কিনা। সো আমরা এটাকে এইভাবেও লিখতে পারি, half K A square, half K A square. এটাও কি মোট শক্তি। বোঝা যাচ্ছে? এখান থেকে হাফ এবং কে দুইজনই কি কনস্ট্যান্ট, বা কে ইন্টু হাফ মানে কি কে এর অর্ধেক, মানে কনস্ট্যান্টের অর্ধেক, সেটা তো কনস্ট্যান্ট। এখান থেকে কনক্লুশনে কি আসা যায়? E is proportional to A. কোনো একটা বস্তুর সরল ছন্দিত গতিতে গতিশীল বস্তুর মোট শক্তি কিসের উপরে নির্ভরশীল? বিস্তারের উপরে নির্ভরশীল। বিস্তার যত বেশি তার কি বেশি? যে বস্তুটার
বিস্তার বেশি তার গতিশক্তি, মোট শক্তি বেশি।
মোট শক্তি বেশি, মোট শক্তি বেশি। এইখানে আসো, আমরা কতগুলো কনক্লুশনে আসি। এদিকে খেয়াল করো, এটা শুধু সূত্র হিসাবে তো মুখস্থ করলে হবে না, এর ফিজিক্যাল মিনিং কি, কি বুঝাইতে চাচ্ছে সূত্রগুলো, আমাকে কি বুঝাচ্ছে, এর অর্থ কি, সেটা আমাদের জানা দরকার না? এখন আসো প্রথম কথা। প্রথম আমাদের যেটা এখান থেকে বুঝতে হবে যে এই উল্টা দিক থেকেই শুরু করি। এ যত বেশি তার বিস্তার তত, সরি শক্তি তত বেশি। এ তো বিস্তার, সর্বোচ্চ বিস্তার যত বেশি তার মোট শক্তি তত বেশি। এখন সরল স্পন্দন গতির সবচেয়ে ভালো উদাহরণ বা সহজলভ্য উদাহরণ কোনটা? কথা। আমরা যে কথা বলতেছি, আমার ভোকাল কর্ড সরল দোলন গতিতে কাঁপছে, এই জন্য তুমি শব্দ শুনছো। কিভাবে শুনছো? আমার গলার সব মানে ভোকাল কর্ড কাঁপছে, ওই কম্পনে আমার মুখের সামনের বাতাসগুলো কাঁপছে, ওই বাতাসের প্রেশার গিয়ে তোমার কানে আবার কানের যেই পর্দা যেটা, এটাকে কাঁপাচ্ছে, ওর পেছনে একটা ছোট হাড় আছে, ওই হাড়টা আবার কাঁপছে, ওইটা যে গিয়ে ইলেকট্রিক সিগন্যালে কনভার্ট হয়ে তোমার ব্রেন জানতে পারতেছে যে আমার কণ্ঠের শব্দ তুমি শুনছো। ক্লিয়ার? সো এই হচ্ছে প্রসিডিওর। এখন খেয়াল করো, তোমরা এখানে দুইজন পাঁচজন যখন থাকো তখন আমার গলার কণ্ঠের যে এনার্জি, মোট এনার্জিটা তোমরা ভাগযোগ করে নাও, ঠিক আছে? কিন্তু এখন সোহরাওয়ার্দী উদ্যানে যায় যদি আমি বক্তব্য দিতে যাই, তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে যদি ওই যে 7ই মার্চের মতো এত লোক থাকে, যাই হোক আমি ওই জায়গায় বক্তব্য দিতে যাবো না, শেখ মুজিবের কথাই চিন্তা করো। শেখ মুজিব যখন ওই জায়গায় বক্তব্য দিচ্ছে, তখন এই বক্তব্য দেওয়ার সময় লোক কত ছিল?
এত লোকের ভিতরে যদি শেখ মুজিব চিল্লাচিল্লি করতো তাহলে ভাগে তো পাইতো না। ফিজিক্সের ভাষায় কি হইতো? ফিজিক্সের ভাষায় শব্দের যেই এনার্জি, এই এনার্জি এত লোকের মধ্যে বন্টন করা সম্ভব? এত লোকের কানের পর্দা ওই একজনের কণ্ঠ দ্বারা না কাঁপানো সম্ভব না। এটাকে তাহলে কিভাবে করা হয়? তাহলে এই যে বড় বড় স্টেজে যখন বক্তব্য টক্তব্য দেয়, কেন মাইক ইউজ করে, সেটার অ্যান্সার এখানে আছে। তোমার কণ্ঠ যতটা বিস্তারে কাঁপছে, ওই বিস্তারে কাঁপাইলে ওই এনার্জি এনাফ না এত লোকের জন্য। 5 জন 10 জনের জন্য ঠিক আছে, কিন্তু 1 লক্ষ মানুষ হয়ে গেলে সেইখানে আমি যদি চিল্লাই, আমার কণ্ঠের যেই এনার্জি, আমার ভোকাল কর্ড থেকে কম্পনের যে এনার্জি, এই এনার্জি প্রত্যেকের কানের পর্দাকে কাঁপাতে এবং অত দূর পর্যন্ত যাবেও না। তখন আমাদের কিসের আশ্রয় নিতে হয়? আমরা দেখতেছি যে বিস্তার যদি বাড়াই দিতে পারি তাহলে শক্তি বেড়ে। তো আমরা যেটা করি, আমাদের মুখের সামনে মাইক্রোফোন আছে, ওই মাইক্রোফোনের সামনে থাকবে একটা পর্দা, ওই পর্দাটা আমার কণ্ঠের শব্দেই এনাফ কাঁপবে। এখন ওই কম্পনটা একটা গতিশক্তি না, ওই কম্পনটাকে আমরা দেখবা মাইক্রোফোনের পেছনে কিছু কয়েল থাকে, ম্যাগনেট থাকে, এই ইলেকট্রোম্যাগনেটিক পদ্ধতিতে এটা একটা ছোট জেনারেটরের মতো কাজ করে। কিসের মতো? তো আমরা এই যে যেই পর্দাটাকে কাঁপাচ্ছি, এই পর্দার কম্পনটাকে ইলেকট্রিসিটিতে কনভার্ট করা হয়। কিসে? তো ইলেকট্রিসিটিতে যখন কনভার্ট হয়ে গেল, ওই ইলেকট্রিক সিগন্যাল পাঠিয়ে দেওয়া হয় সাউন্ড বক্সের মধ্যে। সাউন্ড বক্স যেটা ওই যে বড় একটা কালো বক্স থাকে দেখবা, ওই বক্সের কাজ হচ্ছে এই যে ছোট্ট একটা মাইকের ছোট্ট একটা জেনারেটর থেকে কতটুকুই বা বিদ্যুৎ আসবে, ওই বিদ্যুৎটাকে অ্যাম্পলিফাই করা হয়। এই জন্য এটাকে বলে অ্যাম্পলিফায়ার। তো অ্যাম্পলিফাই করে ওই শক্তিটাকে অনেক বড় শক্তিতে কনভার্ট করা হয় এবং সেই শক্তি দিয়ে ওই মাইকের যে পর্দা, তোমার ভোকাল কর্ড তো অত জোরে কাঁপতে পারে নাই, তো মাইকের যে পর্দা ওইটাকে প্রচণ্ড গতিতে কাঁপানো হয়। তোমরা যখন দেখবা যে কনসার্ট টনসার্টে দেখবা ওই বড় বড় স্পিকারের সামনে দাঁড়াইলে কম্পন অনুভব করো, কেন? ওই পর্দাটাকে হিউজ জোরে ওইটাকে কাঁপানো হচ্ছে। কি করা হচ্ছে? আমার কণ্ঠের শব্দটা যাবে ইলেকট্রিক সিগন্যাল হিসাবে সাউন্ড বক্সের মধ্যে, সাউন্ড বক্স ওটাকে অ্যাম্পলিফাই করে বড় বিদ্যুতের রূপান্তর করবে, বাট সিগন্যালের কম্পন সেম থাকবে। ওই কম্পন গিয়ে ওই পর্দাকে জোরে জোরে কাঁপাবে, কম্পাঙ্ক সেম থাকবে। কি সেম থাকবে? তার মানে কণ্ঠ আমার কণ্ঠই শোনা যাবে, আমার কথাই শোনা যাবে, বাট সেটার পার্থক্য কি হবে? আমার ভোকাল কর্ড কাঁপতেছে মনে করো কয়েক মিলিমিটারে বা কয়েক মাইক্রোমিটারে, এরকম আমার এক্সাক্ট জানা নেই, কয়েক মিলিমিটার ধরো, কয়েক মিলিমিটার কাঁপতেছে আমার ভোকাল কর্ড, কিন্তু ওইটার তো কাঁপবে অনেক জোরে, অনেক বেশি। বেশি বিস্তার হইলে এনার্জি কি হয়? বেশি। আর ওই এনার্জিটা তখন অনেক মানুষ ভাগযোগ করে শুনতে পারবে। মেকানিজম বুঝছো?
সো এই হচ্ছে মাইকের মেকানিজম। দেখো এখান থেকে এই সূত্রটার দিকে তাকাইলে আমরা এখান থেকে দেখতেছি যে 2 m পাই, এই তিনটা তো কনস্ট্যান্ট, এর কাউকেই চেঞ্জ করা যায় না। চেঞ্জ করতে পারি কয়জনকে? এ কে অথবা এফ কে। এখন তুমি বলতে পারো যে এফ কে চেঞ্জ করলাম না কেন? আমরা শেষমেশ শুধু বিস্তারকে, এখানে ভুল লিখছি, তোমরা বলো নাই কেন, এটা এ স্কোয়ার। সো এ কে যদি আমি অল্প একটু বাড়াই, স্কোয়ারের কারণে কিন্তু অনেকখানি বাড়তেছে, ব্যাপারটা বুঝছো? এখন খেয়াল করো, এফ কেও তো চেঞ্জ করলে আমি এনার্জি বাড়াইতে পারতাম, এফ কে বাড়াইলেও কি বাড়তো, কিন্তু এফ কে বাড়াইলাম না কেন?
কম্পাঙ্ক চেঞ্জ হয়ে গেলে তো ভয়েস চেঞ্জ হয়ে যাবে।
ভয়েস চেঞ্জ হয়ে যাবে, কম্পাঙ্ক বাড়লে মেয়েদের কণ্ঠ শোনা যাবে। তো ভোকালের কোয়ালিটি নির্ভর করে কম্পাঙ্কের উপরে। সো কম্পাঙ্ককে চেঞ্জ করে মাইক ব্যবহার করা হয় না, মাইকে কি করা হয়? বিস্তারকে চেঞ্জ করা হয়। বোঝা গেছে? এইবার দেখো, এই যে ঘটনাটা বললাম, এই ঘটনাটার মেকানিজমটা আমি একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখাই। তুমি যদি মাইক্রোফোনের স্পিকারের পর্দা দেখো, খুবই ছোট একটা পর্দা, এইটা মনে করো মাইক্রোফোনের পর্দা, এর পেছনে একটা ম্যাগনেট থাকে, এই ম্যাগনেটের সাথে থাকে কয়েল, কয়েলের থেকে দুইটা তার বের হয়ে যায়। কয়েল থেকে কি হয়? দুইটা তার বের হয়। এই দুইটা তার দেখো, আমরা জানি যে কয়েলের মধ্যে ম্যাগনেটকে মুভ করাইলে সে ম্যাগনেট কি করে? একটা বিদ্যুতিক সিগন্যাল তৈরি করে বা বিদ্যুৎ তৈরি করে, এসি কারেন্ট তৈরি করে, এবং এসি কারেন্টটা দিক পরিবর্তন করে। তাহলে এটার একটা নির্দিষ্ট কম্পাঙ্ক আছে। আমরা জানি এসি কারেন্ট কি কালিক কম্পাঙ্ক না, কালিক পর্যাবৃত্ত গতি। সো এসি কারেন্ট তৈরি হবে এখানে। এসি কারেন্ট তৈরি হওয়ার পর এই মাইকের যেই এসি কারেন্ট, এইটা তো কয়েক মিলি ভোল্ট হবে। কি হবে?
মিলি ভোল্ট।
মিলি ভোল্ট। এই মিলি ভোল্ট দিয়ে তো আমি বড় মাইক কাঁপাইতে পারবো না। সো আমাকে এইটাকে পাঠাইতে হবে একটা সাউন্ড বক্সের মধ্যে। এই সাউন্ড বক্স এইটাকে কয়েক ভোল্টে বা ইভেন 220 ভোল্টে কনভার্ট করে দিবে। সো এই ভোল্টেজটা তখন আমি নিয়ে পাঠাই দিব কাকে? মাইকের কাছে। এখন মাইক কি জিনিস? এই সেম জিনিস বাট সাইজে বড় বড় একটা পর্দা আছে মনে করো সামনে। এখন এই বড় পর্দার পেছনে একটা বড় ম্যাগনেট লাগানো থাকবে, কথা কি বুঝছো? সো এই বড় পর্দার পেছনে যে আবার ওই তারই ওইখানে সেট করা আছে, একটা কয়েল ওখানে আছে। এখন দেখো আমরা যদি বলি যে আমরা জানি যে কয়েলের তারের ভেতরে যদি ম্যাগনেট কাঁপাও, ম্যাগনেট কাঁপাচ্ছে এখানে, এইখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই বিদ্যুৎটা এইটার মধ্যে অ্যাম্পলিফাই হচ্ছে, কিন্তু অন্য কিছু তো চেঞ্জ হচ্ছে না। সো এইটা ওই বিদ্যুৎটা এবার এখানে যাচ্ছে। এখন বলো বিদ্যুৎ দিলে আবার ম্যাগনেটটা কি করবে? কাঁপবে।
বিদ্যুৎ দিলে ম্যাগনেটটা আবার কি করবে? কাঁপবে। সো এই কম্পনটাই এখানে শোনা যাবে। বুঝাইতে পারছি? এটি হচ্ছে সিম্পল মাইকের মেকানিজম। কিন্তু এইখানেরটা কাঁপতেছিল এইভাবে এতটুকু বিস্তারে, কথা কি বুঝতেছো? বিস্তার এতটুকু, এইখানেরটার সেম থাকবে বাট বিস্তার বেড়ে যাবে। কথা কি বুঝছো? কম্পাঙ্ক সেম থাকবে কিন্তু বিস্তার বেড়ে যাবে। এই যে অনেক বড় বিস্তারে কাঁপবে, তাহলে এটা শুনতে লাউড শোনাবে। এনার্জি বেশি মানে কি? লাউড শোনাবে। বুঝতে পারছি?